নমস্কার বন্ধুরা, এস নাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি ভালো আছি তো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর ছাদে জামা কাপড় মিলবো না, আজকে রোদের কোনো জোর নেই। কেন বলো তো, ওয়েদারটা মেঘলা মেঘলা মতন, যে খুব যে একটা রোদের তাপ সেটা নেই। আর জামা কাপড় আজকে বেরিয়েছে অল্প, ভেতরে একটা ঘর আছে, ঘরের মধ্যেই মিলে দেবো। আর বিকেলবেলা ছাদে উঠতে হবে না, খাওয়া দাওয়ার পর আবার ছাদে উঠতেও একটা মানে আলস্য আলস্য লাগে। তা যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখো, আমার পাশে থাকো। আমি যতটা সম্ভব আমার পক্ষে তোমাদেরকে সব ভিডিও দেখাবো। আজকে আমি রান্না বান্না করবো না, কারণ আজকে তিতামি বললো যে আমি করি, তোমাকে করতে হবে না। শ্রীর খুব জ্বর, কালকে সারাটা রাত আমি দেখো আমার চোখ মুখ সব শুকিয়ে গেছে, সারা রাত শ্রীকে কোলে নিয়ে বসে আছি। ও কাঁপিয়ে কাঁপিয়ে, এই কয়দিন আগে নীলের জ্বর হলো কাঁপিয়ে কাঁপিয়ে, আজকে আবার শ্রীয়ের জ্বর। কালকে রাত থেকে শ্রীয়ের জ্বর শুরু হয়েছে। তা যাই হোক, এইমাত্র এই বড় ছেলে যাবে, বড় ছেলেকে ফোন করেছে তিতাম, বড় ছেলে যাবে, গিয়ে শ্রীকে ডাক্তার দেখিয়ে আনবে। মনটাও খুব ভালো লাগছে না, কেন বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে মন মেজাজ এমনিই খারাপ, আরও সকাল থেকে আমাকে ছাড়ছেও না। এই এক ফাঁকে এসছি ছাদে। আর তিতাম আজকে কী কী রান্না করবে, সব কী করবে না করবে সব তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যাব নিচে, যাব নিচে গিয়ে দেখি তিতাম কী করছে, কী কী রান্না করবে, কি করবে। মঙ্গলবার আজকে এমনিতে আমাদের নিরামিষ, তোমাদেরকে তো এর আগের ভিডিওতেই জানিয়েছি যে আমরা মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার এই তিন দিন নিরামিষ খাই। আর দেখেছো কি করেছে, ইট দিয়ে বাড়ি বানিয়েছে, জলের ড্রামগুলো দিয়ে। এই ওম, শ্রী, নীল, শ্রীর এত শরীর খারাপ, তাও সেই ছাতে উঠে এই সব জিনিসগুলো করেছে। সব দেখো কীরকম করে সব বাড়ি ঘর সব বানিয়েছে। এ দেখো তোমায় দেখেছো, ইট দিয়ে বাড়ি বানিয়েছে। আর দেখো এখানে ঢেকি বানিয়েছে। এরা যা পারে। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিও। থম্বাবামি দুগে দুগে। বাবা, ও ও ভাই, থম্বাবামি দুগে দুগে। নীল একটু বল তো, সম্ভব আমি ওই যে কি গীতার কি ওটা বলিস, যদা যদা হি, ভালো করে বলবি।
গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং ধর্মং পরিত্রাণায় সাধূনাং বিনতায় তো দুষ্কৃতং ধর্মতন স্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। জয় শ্রীকৃষ্ণ।
জয় দিদি, আমার সোনা কি সুন্দর গীতা বন্দনা করে। আর তুমি একটা কৃষ্ণের মন্ত্র বলো তো, কৃষ্ণ প্রণাম মন্ত্র কিরম করে বলো, আমার গলা বসে গেছে, বলো তো বাবা।
কৃষ্ণায় জীবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ও মা, আমার সোনা কি সুন্দর বলে।
নমো হরে রাম হরে রাম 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 হরে হরে,
এ মা, পাগলের মতন চেঁচা, পাগলের মতন চেঁচা,
রাম রাম হরে হরে।
পাগলের মতন চেঁচা, দেখো পাগলের মতন চেঁচা। ওই দেখো ডগিটা কিরম বসে আছে পাঁচিলের ওপর। এ ডগি দেখ, চল আমরা একটা ডগিকে বিস্কুট দিই। ডগি তুই পাঁচিলে বসে আছিস? ডগি দেখ, ডগি পাঁচিলে। তুলসী গাছগুলো না শুকিয়ে গেছে, কতগুলো তুলসী গাছ ভালো আছে আর কতগুলো তো বাইরের তুলসী গাছগুলো সব শুকিয়ে, হ্যাঁ বাইরের তুলসী গাছগুলো সব শুকিয়ে গেছে,
ঢুকে গেছে, কে গেছে,
দিয়ে গেছে।
কে গেছে, তুলসী গাছটি ঢুকে গেছে।
বাইরের তুলসী গাছগুলো সব শুকিয়ে গেছে। ওই দেখ ওরা সব কোথার থেকে আসছে, ওই দেখ খেলো দেখি।
এই যে আজকে আমাদের মেনু ফ্রাইড রাইস আর ফুলকপির রোস্ট। খাওয়া শুরু হয়ে গেছে বলে তরকারিটা এইটুকু আছে, এইটুকু বানানো হয় না, একটু বেশি বানানো হয়েছে। আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এটা আমার খাবার বাড়া হয়েছে। আর এই যে এদিকে মা খাচ্ছে, এই যে মা খাচ্ছে, মাকে বেড়ে দিয়েছি।
হ্যাঁ মা খেয়ে নি, খেয়ে দে পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
হ্যাঁ।
শীত তো ভীষণ শরীর খারাপ, ওর জন্যই মনটা ভালো লাগছে না। যাই হোক তোমরা আশীর্বাদ করো যেন জ্বরটা তাড়াতাড়ি কমে যায় না ফেসবুকে। আর সে তুমি খাবে তো? তুমি কফি খাবে না? দেখো বন্ধুরা, সন্ধেবেলায় এখন সংক্রান্তি কোথায়, পৌষ পার্বণ তো এখনও শুরু হয়নি। আর দেখো বড় ছেলে একদম চালের গুঁড়ি, নারকোল, তারপরে গুড়ের হাঁড়ি, এই যে নারকোল, এইসব এনে উপস্থিত। আর দেখো কত বড় একটা গুড়ের হাঁড়ি নিয়ে এসছে, ঠিক আছে, কত বড় একটা খেজুরের গুড়ের হাঁড়ি, চালের গুড়, এইসব এনে উপস্থিত। তো যাই হোক, সন্ধ্যেবেলা একটু পিঠে পার্বণ করি, পার্বণ তো দেরি আছে, একটু পিঠে খাই, আর কি করব, একটুখানি খাই পিঠে। ঠান্ডাটাও পড়েছে, দেখা যাক কী পিঠে করব, তোমরা সঙ্গে থাকো। তবে খুব সম্ভবত একটু একটু নুন দিয়ে দেবো, আর দেবো হলুদ গুঁড়ো। এটা এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত, তারপরে দেখাচ্ছি।
আমি তোমাকে এখন একটা হেল্প করে দিই।
তরকারিটা নামিয়ে নিলাম। আর এখানেতে এই যে এখানে চালের গুঁড়ি আছে, এই চালের গুঁড়িটা
এবার আমি একবার বলে নি, এইবার আমি একবার বলে নি।
এই যে মাখা হয়ে গেছে চালের গুঁড়োগুলো। এবার পিঠেগুলো বানিয়ে নেব।
দাও নারকলটাকে কাটতে দে। আমি তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। দাদা আমি নেই, আমি নেই, এই দেখো নেই নেই, এই
দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে। তোমরা আমার কাছ থেকে শিখে নাও, এটা নতুন ধরনের এক রকমের পিঠা। ওই সে ঝাঁকা বসিয়ে এ বসিয়ে ওগুলো করতে দেবে, আর এরকম করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এ দেখো আমার সেদ্ধ পিঠে কমপ্লিট, একসঙ্গে অনেকগুলো হবেও। এবার সবাইকে দিয়ে দেবো।
দেখো এইভাবে খুব শর্টকাটে সবাই এখন খাচ্ছে, খেয়ে বলবে ওরা কেমন হয়েছে।
চলো তোমারটা খাবে?
ও তিতাম, খেতে কেমন হয়েছে?
আচ্ছা, তোমার তো গুড় ছাড়া খাওয়া। একটা নিলাম বাপা,
ওম, ওম কেমন লাগছে খেতে?
হ্যাঁ বাপা নিলাম।
এ মা, তুমি তোমাদের জন্য কিছু নিয়েছি, খেয়ে দেখো তো কেমন লাগছে।
এই হবে গরম, কাউকে কামড়াতে পারবো না।
তো হ্যাঁ, গরম গরমই ভালো, পিঠে তো গরম।
আয় খাবে তো, বাটিতে দিচ্ছি, চল।
যাও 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 যাও, আমি একটু বানাই, হয়ে যাবে।
আচ্ছা
পিঠে গরম গরম খেতে হয়।
চল নে, চল উঙ্গা বাচ্চা খাবো, চল।
এই যে, এই যে, ওদেরকে দাও না একটা করে সেদ্ধ পিঠে দাও, ওরা খাক।
চল মা, চল, এই যে তোরটা বাটিতে দিচ্ছি, ঠান্ডা করে দেবো, চল।
হ্যাঁ হ্যাঁ, যাও খাও যাও। চলো চলো।
আয়।
আচ্ছা চলো টেবিলে চলো, নীলকে যাই। ও নীল, পিঠাটা কেমন হয়েছে খেতে? ভালো লাগছে খেতে গরম গরম? তিতাম ভালো লাগছে খেতে?
মামা
ওই তো তোমার খাও, কেন টেবিলে বসো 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 খাও। আমি ওগুলো করে নি বাবা, তাড়াতাড়ি করে করে নি।
বুড়ে দাও তো
না পড়বে না শোনা, এই যে মাম্মাম দেখছি, এই যে এই যে এই যে, খেয়ে নাও।
আয়, আমি ধরছি, আয়।
হ্যাঁ
খাবো।
নিচে বসে খাবি? কম্বলে বসে খাবি?
বন্ধুরা, তাহলে তো তোমরা তো দেখলেই, যাই হোক বাচ্চাগুলো খেয়ে ওদের ভালো লেগেছে। আর আমি সেদ্ধ পিঠে এইভাবেই করি, ওই অনেকে করে ঝুড়ির মধ্যে দিয়ে, তারপর ওই ফুটো ফুটো এগুলোর মধ্যে দিয়ে, আমি তা করি না। আমি একটু গরম জল বসিয়ে আর গরম জলের মধ্যে ছেড়ে দিই। যেহেতু এইটার নাম সেদ্ধ পিঠে, যেটা ওই ভাপা ওই যেটা হয় সেটা তো হয় ভাপা পিঠে। তা যাই হোক বাচ্চাগুলো খাক, তারপরে আমি খেয়ে আবার আমি সবারই কাছে ভালোই লেগেছে দেখো। আর আমি আমার ভিডিওটা এইখানেই শেষ করব, কারণ যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাইলে তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আর আমার কিছু ভুল ত্রুটি থাকলে পরে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে এখন রাখছি, গুড নাইট, টাটা।